সাইড দাও, সাইড দাও, সকল দেখে নাও।
দেখা হয়ে আছে।
হ্যাঁ, আবার তুলে নেবো।
তাহলে দেখবো তো তোমার ওধারে যাও, ওধারে দেখে নাও।
তোমরা একটু ভিড় কমা, একটু বাইরে একটু বেরোলে ভালো হতো, ভিড়টা একটু কমালে ভালো হতো এখানে। দেখবো রাস্তায়।
রাস্তায়।
একটু সাইড দাও।
সাইড দেখি, সাইড দেখি।
ঘরের ভিতরে নিয়ে যাও।
বের করতে হবে, তুমি বেশি লোক বের করে দাও।
না, না, বাইরে বের করতো, বাইরে বের করতো।
জানো নি যে বিষয় বলা হবে।
এই তো, তুমি আগলে যাও, তুমি আগলে যাও, তুমি আগলে যাও।
আমাদেরকে প্রথম 6:30টার সময় খবর দিল যে ভালোই আছে। তারপর খাওয়া দাওয়ার পরে আবার ফোন করলাম, তখন 11টা 11:30, তখন বলছে বলে রাত্রিতে আবার একটা ব্লাড চাইছিল, আমরা দিয়ে এসছি, এখন মোটামুটি ভালো আছে, পেচ্ছাপ করছে, পায়খানা করছে, এরকম বললো। তারপরে রাত্রিতে ওই যে এটা হচ্ছে ও আমাদেরকে আর জানায়নি, মানে আমরা এখানে ইয়ে করবো বলে ওখানে জানায়নি। ওখানে ওই 1টা বা 1:30টার মধ্যে ওই ঘটনাটা ঘটে গেছে। আমাদেরকে বলছে, আমাকে বলছে 5টা 5:30টার দিকে এসে। আর ওর আগে আমার ছেলের সঙ্গে যে নাম্বার কন্ট্যাক্ট ছিল ওকে টাইমে বলছে, ও বাইরে ছিল, সেখান থেকে আমাদেরকে পরে সকালে এসে জানিয়েছে।
আপনার নাম কি?
গৌরহরি কাজী।
ছেলের নাম কি?
কার্তিক চন্দ্র কাজী।
কি করতো ছেলে?
ছেলে আর ওই অঞ্চলে একটা ইসের সুপারভাইজারি করতো, আর এই দোকানে টোকানে থাকতো।
বাড়ি কোথায় আপনার?
ময়না পাঁচপুকুরে কালকাতাড়ি পোস্ট।
দেখুন, এটা খুব দুঃখজনক ঘটনা। কম বয়সী ছেলে, যুবক ছেলে, শারীরিক অসুস্থতার কারণে মারা গেছে, সেটা আমাদের সবার কাছে দুঃখজনক। পরিবারকে আমরা বলার তো এখানে কিছু না। কম বয়সী একটা ছেলে মারা গেল, গ্রামের লোক, আশেপাশে আমার পাশেরই অঞ্চল নৈছনপুর ওয়ান, কার্তিক খুব পরিচিত এবং প্রায় লাস্টের দিকে আমাদের সাথে খুব আড্ডা মারতো। সন্ধ্যা হলে অফিসে একবার করে যেত, খুব শোকাহত, খুব দুঃখিত, খুব দুঃখজনক ঘটনা। নিজেও খুব দুঃখ পেয়েছি, এই জন্য তার বাড়িতে ছুটে এসেছি এবং তার বাড়ির সবাইকে আমাদের পক্ষ থেকে সমবেদনা জানাই। সবসময় পাশে থাকার চেষ্টা করব, বিভিন্ন সময় বিপদ পড়লে নিশ্চয়ই আমি সব রকমের সহযোগিতা করব। তার যাতে ভগবানের কাছে প্রার্থনা করি যেন খুব ঈশ্বরের জগতে যেন ভালো থাকে সে।
কি বলবেন?
আমাদের সহকর্মী, আমরা বিশেষ করে VRP বলে একটা ইয়ে আছে সারা ময়নার মধ্যে, ভিলেজ রিসোর্স পার্সন। এই অঞ্চলের 15 জন VRP আছে, তার মধ্যে সুপারভাইজার কার্তিকবাবু ছিল। আমি তিলখোজা গ্রাম পঞ্চায়েতের সুপারভাইজার। আমাদের সহকর্মী 162 জন টোটাল আছে, 11 জনে 11টা অঞ্চলে 11 জন সুপারভাইজার। আমার সহকর্মীকে হারালাম, খুব ব্যথিত। সেই ব্যথিত চিত্তে আমরা এসেছি। আমরা আশা করছি এবং প্রার্থনা করছি ঈশ্বরের কাছে যেন তার আত্মা শান্তি পাক, এটা আমরা আশা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আবরার মুন্সি, তিলকোয়া গ্রাম পঞ্চায়েতের সুপারভাইজার।
আরপি টিমের পক্ষ থেকে কার্তিকবাবুর বাড়িতে এসেছি। আমরা একসঙ্গে কাজ করতাম। আমরা খুব দুঃখিত ব্লকের পক্ষ থেকে। বিশেষ করে আমাদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কিন্তু সব সময় শরীরের প্রতি না নজর দেওয়ার জন্য আজকে চলে গেলেন, তাতে আমরা দুঃখিত। যাতে ওনার আত্মার শান্তি কামনা করে আমরা ভিআরপি টিমের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে এইটুকু।
দেখো, একটু ভিড় কম করো তো, একটু ভিড় কম করো।
আমরা সব সময় পাশে থাকবো আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি, ভিআরপি টিমের সুপারভাইজার।
আপনার নাম কি?